আসসালামু আলাইকুম। বর্তমানে দেখা যাচ্ছে যে অনলাইনে অনেকে এরকম কফি ব্যাগ বেচে, কিংবা তারা এগুলো কফি ব্যাগ বেচতেছে না, ওগুলো ট্রলি ব্যাগ বেচতেছে। যেমন না সাপোজ আমার এই ব্যাগ স্ট্যান্ডার্ড স্মার্টলি প্রকৃত পারফেক্ট কফি ব্যাগ, তাদেরগুলো যেগুলা দেখতেছেন বিভিন্ন দেশ সামনের দিকে ঝুলিয়া পড়ে যাব, মানে ঘেরি দিয়ে টাইট করে বান্ধে, মাঝে কুমুরে বান্ধে, বান্ধার পরে লাগান সামনের দিকে ঝুলে থাকবো। তো আমারটা এরকম না, আমারটা standard smartly standard perfect coffee bag. যেমন দেখুন আমার এই ব্যাগ 7 পকেটের ব্যাগ, এটা হইলো ওয়াটার ফুড কাপড়, ভিতরে ভিতরে হচ্ছে একটা রাবার আছে, তার ভিতরে ফোম আছে, অনেকটা বুলেট ফুড জ্যাকেটের মতন। এই তো দেখতেছেন আমার এই ব্যাগ এখানে আপনার ফিতারিতে কিছু নাই। তো সাপোজ এই ব্যাগটা কীভাবে আমি ব্যবহার করতেছি সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এই ব্যাগ তো এইভাবে আপনার হাত দিবেন, হাত ঢুকাইয়ে তারপরে এভাবে নেবেন। এখানে 7টা পকেট। তো অনেকে বলে যে ভাই আমাদের কাছে 5 পকেট, আপনার কাজ 5 পকেটের ব্যাগ আছে, আপনার চাইলে 5 পকেটের ব্যাগ নিতে পারবেন, আপনার চাইলে 7 পকেটের ব্যাগ নিতে পারবেন। যারা এগুলা বলে তাদের কারো রংচা বিক্রি করার অভিজ্ঞতা নাই, তারা আপনাদেরকে কিভাবে কফি বিক্রি করার অভিজ্ঞতা বলবে। কি জন্য বলতেছি দেখেন, আপনার এই কাজের জন্য পারফেক্টলি দরকার 7 পকেটের ব্যাগ। তো 5 পকেটের ব্যাগ দিয়ে আপনি কি করবেন? যাক, কথা না বাড়ায় আমি আমারটা দেখাচ্ছি। এই যে দেখেন আমার ব্যাগ, আমি কিন্তু ধরি নেই। তো আমি এখন এই ফ্লাসটা নিয়ে নিলাম, একটু কাছে আসো। এই ফ্লাসটা নিলাম, নিয়ে এই ফ্লাসের যে হ্যান্ডেলটা এখানে বুকের যে ফিতা এখানে বানলাম। আমার ব্যাগ আপনার ধরা বান্ধা ছাড়া কিভাবে স্ট্যান্ডার্ড থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি আজ। আপনার অনেকে দেখবেন আপনার তারা এদিক দিয়ে ফিতা, এদিক দিয়ে ফিতা, এদিক দিয়ে ফিতা, আর একটু টাইট করে আর আসো না, এদিক দিয়ে ফিতা, এদিক দিয়ে ফিতা, ফিতা দিয়া বান্ধার পরও ব্যাগটা লাগাতে বাবু সামনে ঝুলে পড়ে যাইব, ওরকম টাইপের। তো মূলত হচ্ছে এই অনলাইনে, আর একটু কাছে আসো, অনলাইনে আমি সর্বপ্রথম কফি ব্যাগ বিক্রি করি। এখন কিছু কিছু টিকটকার তারা এই ব্যবসারে 12টা বাজার জন্য তারা নামছে। যেমন তাদের মধ্যে অনেকে অনেকে তাদের কাছ থেকে ব্যাগ নিয়ে আমার সাথে যোগাযোগ করে। এখন আমার সাথে যোগাযোগ করলে, যেহেতু এটা আমার ব্যবসা, আমি তো আমার ব্যবসার ক্ষেত্রে তথ্য পরামর্শটা আমি দিতে পারি কিংবা দিব, কিংবা ব্যবসা ছাড়া তো আমি ব্যবসার বাইরে ছাড়া তারা কিছু করতে পারতেছি না। তো যারা বা পরামর্শ নেন তাদেরকে আমি বলবো যে আপনি যারা বা কফি বিক্রি করে, প্র্যাকটিক্যাল কফি বিক্রি করে তাদের কাছ থেকে ব্যাগ নেবেন, কোনো টিকটকার থেকে ব্যাগ নেবেন না। তারা ট্রলি ব্যাগ দিয়া, মানে ট্রলি ব্যাগ হচ্ছে বাচ্চা রাখার যে ব্যাগ যেগুলো, ওগুলো নকল করি বানাইছে, ওগুলো কোনো কফি ব্যাগ না, কফির কাজে পারফেক্ট হবে না।
পারফেক্ট হবে না। এখন আমার যে ব্যাগটা দেখছেন, এটা দেখেন, এই যে দরা বান্ধা ছাড়া আপনার বুকের সাথে ফিটিং স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এই যে স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এখানে দেখেন আমার এখানে কোনো পিছনে পিছনে কোনো কিছু বান্ধা লাগলো না, কোনো কিছু ইয়া হলো না, বা কোনো কিছু করা লাগলো না। সাপোজ আরেকটা জিনিস কি ইন্টারেস্টিং, আপনার বা কোনো কাজে যাবেন, আপনার এভাবে এভাবে খুলিয়ে লাইলেও হবে, এভাবে খুলিয়ে লাইলেও হবে। এদিকে একটু দেখাও, এভাবে খুলিয়ে লাইলে খুলিয়ে এভাবে রাখলে থাকি যাবে। আর যেগুলো ট্রলি ব্যাগ দুই নাম্বার করে যারা বানাইছে, দুই নাম্বার ব্যাগ যেগুলা, এগুলো এভাবে সামনের দিকে ঝুলিয়ে পড়ে যাইব, এভাবে সামনের দিকে ঝুলিয়ে পড়ে যাইব। আর আমার এই ব্যাগের এদিকে তো বিশেষত্ব হলো, আমার যে ব্যাগ, এই ব্যাগ আপনি একা একা ক্যারি করতে পারবেন, এভাবে হাত ঢুকে দিয়া এভাবে ক্যারি করবেন। আর যেগুলো ট্রলি ব্যাগ বা দুই নাম্বার কফি ব্যাগ, এগুলারে আপনার হচ্ছে আরেকজনে আপনার কি বাঁধি দেওয়া লাগবে, আরেকজনের পিছনে দিয়ে বাঁধি দেওয়া লাগবে, কুমড়ো দিয়ে বাঁধি দেওয়া লাগবে। আমারটা এরকম না। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা, তারা আপনার প্রকৃত কফি ব্যাগ যেগুলা যারা কফি বিক্রি করে তাদের কাছ থেকে কফি নেবেন, কোনো ট্রলি ব্যাগ কোনো টিকটকারের কাছে নেবেন না। আর আমার কফি বিক্রি করার ব্যাগ আপনার কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই, ব্যাগের কোনো টাকা দেওয়া লাগবে না, বুঝছেন? আর মূলত হচ্ছে যারা বলতেছে যে আপনার ওই যে আমি তো ব্যাগ নিব, আমি কফি বিক্রি করার তথ্য পরামর্শ জানি না, যারা আমার কাছ থেকে বা ব্যাগ নিবে তাদের কাছ থেকে তাদেরকে কফি বিক্রি করার সকল তথ্য পরামর্শ এবং কি কফি রেসিপি সহকার সকল খুঁটিনাটি বিষয় তাদের সাথে শেয়ার করা হবে কফি রেসিপি সহকার। একটা সাপোজ যারা বা ট্রলি ব্যাগ বা টিকটকার, একজন টিকটকার আপনাকে কিভাবে কফি বিক্রি করার পরামর্শ দিবে আপনি বলেন? তার রংচা বিক্রি করার অভিজ্ঞতা আছে নাই? তো মূলত হচ্ছে অনেকে ওই ট্রলি ব্যাগগুলা না বুঝি ট্রলি ব্যাগগুলা নিয়ে নেই। ট্রলি ব্যাগগুলা নিলে কীভাবে হয়, আমি ট্রলি ব্যাগের আরেকটা বিশেষত্ব দেখাই, এভাবে সামনের দিকে ঝুলিয়ে থাকে, ঝুলিয়ে থাকেনি, তারা কি করে এখান দিয়ে টানিয়ে আনি ফিতা দিয়ে বাঁধে, এখান দিয়ে টানি বাঁধে, এই দিকে টানি বাঁধে, এদিকে টানি বাঁধে, তারপরে এভাবে ঝুলিয়ে পড়ে যায়। এভাবে স্ট্যান্ডার্ড থাকে না, স্ট্যান্ডার্ড থাকে না, 2-4-5 দিন কাজ করি পরে আর রাখতে পারে না। আর দ্বিতীয়টা হচ্ছে তারা অনেকে 2 নাম্বার খোলা কফি বিক্রি করে। বাংলাদেশে প্রপারলি কফি কিনতে চাইলে আপনার নেসকফি কিনতে হবে। আমার কাছ থেকে কিনেন বা কার কাছ থেকে কিনেন, নেসকফিটা ব্যবহার করবেন, ওটাই প্রপারলি কফি। আর যতগুলো কফি দেখতেছেন সবগুলো 2 নাম্বার। বাংলাদেশে নেসলে ছাড়া আর কোনো অন্য কোনো ব্র্যান্ড নাই। আপনি বলতে পারেন নেসলে কোম্পানি কি আমাকে স্পন্সর করছে? নো, নো লেবার, আমাকে কোনো স্পন্সর করে নাই। তবে যেটা সঠিক, সত্য, ন্যায্য সেটাই আমি আপনাকে বলছি।
তো আপনারা তো দেখলেন এখানে যে মাঝখানে যে ফিতে, এটা ফ্লাসের হ্যান্ডেল বানছি, আর দুই সাইডে যেটা লক, এটা হলো কাপ ঝুলানোর জন্য, ঠিক আছে। আর এখানে মূলত হলো কফি বানাবেন কিভাবে আমি আপনাকে দেখাই। কফি বানাবেন হচ্ছে এই যে কাপটা এখানে হ্যান্ডেল আটকাবেন, তারপরে চিনি দিবেন, কফি ম্যাট দিবেন, কফি দিবেন, তারপরে কফিটা বানাই দিবেন। ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে বলতেছি। তো ট্রলি ব্যাগ কিংবা 2 নম্বর কফি ব্যাগের দিকে সাবধান, কেননা তারা আপনাকে প্রপার রিসিভও দিতে পারবে না, 2 নম্বর নকল কফি বেচতে বলবে। কেন 2 নম্বর নকল কফির একটা বিশাল চক্র বাংলাদেশে এখন সৃষ্টি হয়ে গেছে, কেননা তারা কফি শিল্পটারে ধ্বংস করার জন্য এই ফাইতারা নামছে। আর যারা আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, দেখেন বাংলাদেশে বর্তমানে 2 নম্বর কফির সয়লাভ, আপনারা এটার বিরুদ্ধে অ্যাকশন নেন। কাটো।